Hare Krishna. আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার, একাদশী যোগিনী। এই যোগিনী একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় বৃন্দাবনের বাইরে ভগবানের লীলা বিলাসের শ্লোক 11, 12, 13 ও 14। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করব, আপনারা আসুন এই মহাযজ্ঞে সকলে সামিল হন। আমি অডিও পোস্ট করে ইউটিউবে পোস্ট করার সাথে সাথে এই অডিও অনেক ভক্তবৃন্দের কাছে পৌঁছে যায় এবং তানারা ভাগবতম শ্রবণ করেন। এই ভাগবতম শ্রবণের মাধ্যমে আমার ভগবানের প্রতি ভালোবাসা জন্মায় এবং ভগবানের অহৈতুকী কৃপা আমি হয়তো পাব। তাই আমি চাই আপনারা সকলেই এই অহৈতুকী কৃপার ভাগিদার হন। তাই কৃপাপূর্বক আপনারা সকলেই এই Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন এবং আপনাদের মাধ্যমে ভগবানের এই বাণী সর্বত্র প্রচারিত হবে এবং সাথে সাথে ভগবানের অহৈতুকী কৃপা আপনারা সকলেই পেয়ে যাবেন। তাই আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আবেদন রাখব, আপনারা সকলেই Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিন, যাতে আপনার হাত ধরে ভাগবতম অনেক দূর দূরান্তে পৌঁছে যায়। শ্লোক 11। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ শ্লোক 11। সম্বরং দ্বিবিদং বানং মুরং বল্ললমেব চ অন্যাংশ্চ দন্তবক্রাদীনবধীতকাংশ্চ ঘাতয়ৎ। অনুবাদ: সম্বর, দ্বিবিদ, বান, মুর, বল্লল ও দন্তবক্র আদি বহু অসুরদের কয়েকজনকে তিনি নিজে বধ করেন এবং অন্যদের শ্রী বলদেব ইত্যাদির দ্বারা বধ করিয়েছিলেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। অথ তে ভ্রাতৃপুত্রাণাং পক্ষয় পতিতান্নৃপান চচাল ভূকুরুক্ষেত্রং যেষামাপততাং বलै। অনুবাদ: হে বিদুর, তারপর কুরুক্ষেত্রের যুদ্ধে আপনার ভ্রাতুষ্পুত্রদের পক্ষপাতী হয়ে আগত সেই সমস্ত রাজাদেরও ভগবান বিনাশ করেছিলেন। সেই সমস্ত রাজারা এত শক্তিশালী ছিল যে যুদ্ধক্ষেত্রে তাদের পদক্ষেপে পৃথিবী কম্পিত হয়েছিল। ইতি শ্লোক 12। শ্লোক 13। সকর্ণদু শাসন সৌবলানাং কুমন্ত্রপাকেন হতশ্রিয়াউষম সুযোধনং সানুচরং শয়ানং ভগ্নরুমুর্ব্যাং ননন্দ পশ্যন। অনুবাদ: কর্ণ, দুঃশাসন ও সৌবলের কুমন্ত্রণায় দুর্যোধন হতশ্রী এবং হতায়ু হয়েছিল। তার অনুচরবর্গসহ সে যখন ভগ্ন উরু হয়ে ভূমিতে লুটাচ্ছিল, শ্রীকৃষ্ণ সেইভাবে তাকে দর্শন করে আনন্দিত হননি। তাৎপর্য: যদিও ভগবান অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন এবং ভীমকে উপদেশ দিয়েছিলেন কিভাবে যুদ্ধ করার সময় দুর্যোধনের উরুভঙ্গ করতে হবে, তবুও ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনের পতনে ভগবান আনন্দিত হননি। ভগবান যদিও দুষ্কৃতকারীদের দণ্ডদান করতে বাধ্য হন, তবুও এই প্রকার দণ্ডদান করে তিনি সুখ অনুভব করেন না, কেননা সমস্ত জীবেরা হচ্ছে তার বিভিন্ন অংশ। দুষ্কৃতকারীদের কাছে তিনি বজ্র থেকেও কঠোর এবং তার অনুগতদের কাছে তিনি কুসুমের থেকেও কোমল। দুষ্কৃতকারীরা অসৎসঙ্গ ও কুমন্ত্রণার প্রভাবে পথভ্রষ্ট হয়, যা ভগবানের প্রতিষ্ঠিত নীতি ও নির্দেশের বিরোধী, এবং তাই তারা দণ্ডনীয় হয়। সুখী হওয়ার নিশ্চিত পন্থা হচ্ছে ভগবানের নির্দেশ অনুসারে জীবনযাপন করা এবং কখনো তার দ্বারা স্থাপিত বিধির লঙ্ঘন না করা, যা মায়ামুগ্ধ জীবদের জন্য বেদ ও পুরাণে নিরূপিত হয়েছে। ইতি শ্লোক 13। শ্লোক 14। কিয়ান ভুব হয়ং ক্ষপিতরুভার যদদ্রোণ ভীষ্মার্জুন ভীম মূलै অষ্টাদশাক্ষৌহিনীক মদংশৈরাস্তে বলং দুর্বিষহং যদূনাম। অনুবাদ: কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভগবান বলেছিলেন, দ্রোণ, ভীষ্ম, অর্জুন এবং ভীমের সহায়তায় অষ্টাদশ অক্ষৌহিণীযুক্ত পৃথিবীর বিশাল ভার হরণ হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমার থেকে উৎপন্ন যদুবংশের মহাভার এখনও বর্তমান, যা পৃথিবীর পক্ষে অত্যন্ত দুর্বিষহ হতে পারে। তাৎপর্য: লোকেরা অনেক সময় বলে যে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবী অত্যন্ত ভারাক্রান্ত হয় এবং তখন যুদ্ধ বিগ্রহ দ্বারা বিনাশ কার্য সংগঠিত হয়। সেই ধারণাটি ভ্রান্ত। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবী কখনো ভারাক্রান্ত হয় না। পৃথিবীর উপর বিশাল পর্বতসমূহে ও সমুদ্রে মানুষদের থেকে অধিক সংখ্যক জীব রয়েছে এবং তার ফলে পর্বত ও সমুদ্র কখনো ভারাক্রান্ত হয় না। যদি পৃথিবীর পৃষ্ঠে সমস্ত জীবের সংখ্যা গণনা করা হয়, তাহলে নিশ্চিতভাবে দেখা যাবে যে মানুষদের সংখ্যা সমস্ত প্রাণীদের সংখ্যার শতকরা 5 ভাগও নয়। যদি মানুষের জন্মের হার বাড়তে থাকে, তাহলে সেই অনুপাতে অন্যান্য জীবদের জন্মের হারও বাড়তে থাকবে। পশু, জলচর, পক্ষী ইত্যাদি নিম্ন স্তরের প্রাণীদের জন্মের হার মানুষদের থেকে অনেক অধিক।
ভগবানের ব্যবস্থাপনায় পৃথিবীতে সমস্ত জীবের আহারের পর্যাপ্ত আয়োজন রয়েছে এবং যদি জীবের সংখ্যা বৃদ্ধি পায় তাহলে তিনি অধিক আহারের আয়োজন করতে পারেন। তাই জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবীর ভারাক্রান্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। পৃথিবী ভারাক্রান্ত হয় ধর্মগ্লানির ফলে, অর্থাৎ ভগবানের নির্দেশ অনুসরণ না করার ফলে। ভগবান পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন দুষ্কৃতকারীদের দমন করার জন্য, জনসংখ্যা বৃদ্ধি কমানোর জন্য নয়, যা জড়বাদী অর্থনীতিবিদেরা ভ্রান্তিবশত বলে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হয়েছিলেন তখন ভগবানের ইচ্ছার বিরুদ্ধাচরণকারী দুষ্টদের সংখ্যা অত্যন্ত বৃদ্ধি পেয়েছিল। জড় সৃষ্টি ভগবানের ইচ্ছা পূর্তির জন্য হয়েছে। ভগবানের ইচ্ছা যে সমস্ত বদ্ধ জীবেরা তার রাজ্যে প্রবেশ করার যোগ্য নয়, সেই সমস্ত জীবদের সেই চিন্ময় জগতে প্রবেশ করবার যোগ্যতা লাভের জন্য তাদের অবস্থার পরিবর্তনের সুযোগ দেওয়া। জড় সৃষ্টির সমস্ত আয়োজনের উদ্দেশ্য হচ্ছে বদ্ধ জীবদের ভগবানের রাজ্যে প্রবেশ করার সুযোগ প্রদান করা এবং ভগবানের প্রকৃতি সমস্ত জীবদের ভরণ পোষণের জন্য যথেষ্ট আয়োজন করে রেখেছে। তাই পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি পেলেও সেই সমস্ত মানুষেরা যদি দুষ্কৃতকারী না হয়ে ভগবত ভক্ত হয়, তাহলে তা পৃথিবীর কাছে ভার না হয়ে আনন্দের উৎস হয়। ভার দুই প্রকার, পশুর ভার এবং প্রেমের ভার। পশুর ভার অসহ্য হয়, কিন্তু প্রেমের ভার আনন্দদায়ক। শ্রীল বিশ্বনাথ hare Krishna শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রেমের ভার অত্যন্ত ব্যবহারিকভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে যুবতী পত্নীর কাছে পতির ভার, মায়ের কোলে শিশুপুত্রের ভার এবং ব্যবসায়ীর কাছে ধনের ভার। যদিও এবং hare Krishna এবং ব্যবসায়ীর কাছে ধনের ভার যদিও প্রকৃতপক্ষে ওজনের পরিপ্রেক্ষিতে ভার স্বরূপ, তবুও সেগুলি হচ্ছে আনন্দের উৎস এবং এই প্রকার ভারী বস্তুর অনুপস্থিতিতে বিচ্ছেদের ভার অনুভূত হতে পারে, যা প্রেমের ভার থেকে অনেক বেশি ভারী। যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর উপর যদুবংশের ভারের উল্লেখ করেছিলেন, সেই ভার পশুভার ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ থেকে উৎপন্ন তার পরিবারের সদস্যদের সংখ্যা কয়েক লক্ষ ছিল এবং অবশ্যই তার ফলে পৃথিবীর জনসংখ্যা প্রবলভাবে বৃদ্ধি পেয়েছিল। কিন্তু যেহেতু তারা ছিলেন ভগবানের অংশ, তাই তারা সকলেই ছিলেন পৃথিবীর পক্ষে মহান আনন্দের উৎস। ভগবান যখন পৃথিবীর ভারের সম্পর্কে তাদের উল্লেখ করেন, তখন তিনি অচিরেই তাদের তিরোধানের বিষয় মনে করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পরিবারের সমস্ত সদস্যরা ছিলেন বিভিন্ন দেবতাদের অবতার এবং ভগবানের সঙ্গে সঙ্গে তাদেরও অন্তর্ধান হওয়ার কথা। ভগবান যখন যদুবংশের সম্পর্কে পৃথিবীর অসহ্য ভারের উল্লেখ করেছিলেন, তখন তিনি তাদের বিচ্ছেদ ভারের ইঙ্গিত করেছিলেন। শ্রীল জীব গোস্বামীও এই সিদ্ধান্ত প্রতিপন্ন করেছেন। ইতি শ্লোক 14। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। hare Krishna. জয় রাধে শ্যাম, জয় রাধে গোবিন্দ, জয় রাধে শ্যাম। হরি বল।